সরাসরি কড়াইতে জলের ভেতর ফুলকপি, দুটো ডিম এবং টমেটো দিয়ে দারুণ এই রেসিপিটি তৈরি করা যায়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন এই সহজ রেসিপিটি শুরু করা যাক। খুব সহজ ফুলকপির এই রেসিপি তৈরি করার জন্য সরাসরি জলের ভেতরেই আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ফুলকপি, দুটো ডিম এবং টমেটো, আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। এই সব উপকরণ আমি আগে থেকেই জলের ভেতরে দিয়ে রেখেছিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে এই সব কিছুকে সেদ্ধ করে নেব। 5 মিনিট মতো সময় লাগবে এই সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, ফিরে আসছি 5 মিনিট পর। তো দেখুন বন্ধুরা, এখানে 5 মিনিট হয়ে গেছে, জলটা খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে এবং সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং এই সব উপকরণকে জল থেকে তুলে নেব। তো আমি এরকম একটা চেকনির ভেতর সব কিছু তুলে নিচ্ছি যাতে এক্সট্রা জলটাও বেরিয়ে যায়। এরপর সব কিছু ঠান্ডা হয়ে গেলে ডিম দুটোকেও খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, ফুলকপির এই সিজনে ফুলকপি শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে তো অসম্ভব মজাদার। তো সব কিছু আমি জল থেকে তুলে নিয়েছি। এদিকে সব কিছু ঠান্ডাও হয়ে গেছে এবং ডিম দুটোকেও আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটের উপরে সব কিছুকে নিয়ে নিচ্ছি। রসুন সহ বাকি সব উপকরণ একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। এবার এক সাইডে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, আর এর ভেতরে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, যেগুলোকে আমি একটু তেলে ফ্রাই করে নিয়েছি। এবার এই শুকনো লঙ্কা আর লবণ একসাথে ভালোভাবে ডলে মেখে নেব, সাথে রসুনগুলোকেও ডলে নেব। এরপর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও সব উপকরণের সাথে ভালোভাবে মেখে নেব। সাথে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আবারও সব উপকরণ ভালোভাবে মেখে নেব এবং সব কিছুকে মেখে নেওয়া হয়ে গেলে ফুলকপি, টমেটো এবং ডিমগুলোকেও একে একে এই সব কিছুর সাথে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আজকে এই ফুলকপির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর যদি ভিডিওটা আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই আমার পাশে থাকবেন। টমেটোটা মাখতে মাখতে টমেটোর যে খোসাটা সেটাকে আমি ফেলে দিয়েছি। এবার ডিম দুটোকেও এই সব কিছুর সাথে ভালোভাবে মেখে নেব আর ওপর থেকে দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল এবং ধনেপাতা কুচি। সব উপকরণ ভালোভাবে মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের দারুণ মজার ডিম আর phulkopi vorta. এরপর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রে এই ভর্তাটাকে সার্ভ করে দেব। গার্নিশ করার জন্য ওপর থেকে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভাজা এবং এক টুকরো লেবু। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে খুবই মজার হয়ে থাকে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। শুধু phulkopi vorta তো আপনারা হয়তো খেয়েই থাকবেন, কিন্তু ডিম দিয়ে একবার এভাবে ট্রাই করে দেখবেন। নর্মাল ফুলকপি ভর্তার থেকে এই রেসিপিটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাই আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।